জল দিলাম, জলের উপরে সাদা তেল দিলাম, অল্প নুন দিলাম, দিয়ে জলটা ফুটলে পাস্তাগুলো দিয়ে দিলাম। পাস্তাগুলো ভালো করে ফুটে গেলে পাস্তাগুলো একটু তুলে দেখবে, 98% সেদ্ধ হলে নামিয়ে নিতে হবে, দিয়ে জল ঝরিয়ে নিতে হবে। অন্যদিকে আমরা ডিমটা ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিচ্ছি, দিয়ে নামিয়ে নিচ্ছি। অন্যদিকে গাজর কুচি, টমেটো কুচি, পেঁয়াজগুলো এইভাবে খোসা ছাড়িয়ে নেব। রসুন কুচি, লঙ্কা কুচি আর আদা কুচি সব এগুলো রেডি করে নিয়েছি। প্যানে তেল দিয়ে গাজরগুলো ভেজে নিচ্ছি। প্রথমে অল্প নুন দিচ্ছি, আদা দিয়ে দিচ্ছি, রসুন লঙ্কা সব দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। টমেটো দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে সস দিয়ে দেব। এখানেই সব সস দিয়ে দিতে হবে, কারণ পাস্তাতে ওখানে সস দেব না। আর অন্যদিকে পাস্তাগুলো সেদ্ধ করে ঠান্ডা জল দিয়ে ভালো করে ঝরিয়ে নিয়েছি, সেগুলো এবার ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবারে পাস্তার মশলাটা দিয়ে দেব। পাস্তার মশলাটা দেবে, পাস্তার সাথেই দিয়ে দেবে।
নাড়াচাড়া করে ডিমগুলো ঢেলে দিচ্ছি, দিয়ে আরেকবার ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। দেখো কেমন হয়েছে, তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর হবে।
আর আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।